45 days 1600 metre running চ্যালেঞ্জের প্র্যাকটিস চ্যালেঞ্জের আজকে DAY - 20। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের মিহিরদা, Fit and Smart Cop চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আরও একটা দিন, আজকে DAY - 20। আমি কিন্তু কন্টিনিউ নন স্টপ তোমাদের জন্য প্র্যাকটিস করছি এবং তোমাদের জন্য ভিডিও আমার চ্যানেলে আপলোড করছি। প্রতিদিনই কিছু না কিছু নতুনত্ব তোমাদেরকে আমার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। জানি না তোমরা কতটা ভিডিওটা দেখে প্র্যাকটিস করছো, তবে অবশ্যই যারা আমার বাড়ির কাছাকাছি থাকো, আমার বাড়ি শিয়ালদা থেকে 40 থেকে 45 মিনিট লাগে। আমার nearest railway station Mallikpur railway station, যেটা সোনারপুর থানার অন্তর্গত এবং এটা দক্ষিণ 24 পরগনা, কলকাতা 700145। তো তোমরা যারা আমার কাছাকাছি থাকো, আমার সাথে এসে প্র্যাকটিস করতে পারবে, আমার কাছে এসে প্র্যাকটিস করতে পারবে। তো আমি আপাতত সপ্তাহে দুদিন, শনিবার এবং রবিবার প্র্যাকটিস করাচ্ছি ছেলে মেয়েদের। তো তোমরা যারা আমার কাছে এসে প্র্যাকটিস করতে পারবে তারা অবশ্যই ফেসবুকে Fit and Smart Cop পেজটা ফলো করে সেখানে তোমরা তোমাদের ফোন নাম্বার দিয়ে দিতে পারো, আমি তোমাদের সাথে কন্ট্যাক্ট করে নেব। এবং যাদের বাড়ি আমার বাড়ির থেকে অনেকটাই দূরে, তারা কিন্তু অবশ্যই আমার ভিডিও দেখে রেগুলার মাঠে গিয়ে প্র্যাকটিস করো। মাঠে গিয়ে প্র্যাকটিস করো কথাটা কেন বলছি? মাঠে জল হোক কাদা হোক, কিন্তু তবুও মাঠে প্র্যাকটিস করো, রাস্তায় প্র্যাকটিস করো না। সে তোমাদের বয়স অল্প হোক বা বেশি হোক। এইবারের এই যে রিক্রুটমেন্টটা, এই রিক্রুটমেন্টে কিন্তু 18 থেকে আপ টু 40 বছর বয়স পর্যন্তও কিন্তু ছেলেমেয়েরা রয়েছে, থাকছে। তার কারণটা নর্মাল এজ হচ্ছে 30 এবং যারা কাস্টে আছে ওবিসিদের ক্ষেত্রে 33, এসসিদের ক্ষেত্রে এসসি এসটিদের ক্ষেত্রে 35। এবার যারা সিভিক পুলিশে আছে তারা কিন্তু আরও 5 বছরের ছাড় পাচ্ছে। সুতরাং বয়সটা অনেকটাই বেড়ে গেছে। তাই যাদের একেবারে বয়স বেশি তারা কিন্তু রাস্তায় প্র্যাকটিস করো না। যে কোনো মুহূর্তে যে কোনো সময় কিন্তু পায়ে ক্র্যাম্প আসতে পারে। মাঠে প্র্যাকটিস করো, কাদা হোক। এই তো দেখো না, কদিন ধরেই সমানে বৃষ্টি হচ্ছে, মাঠে কাদা, তবু কিন্তু আমি মাঠে গিয়ে প্র্যাকটিস করছি। তার কারণ আমারও তো একটা এজ হয়ে গেল, প্রায় 36+ এজ। তো এই এজে বা এর থেকে কম বয়সী যারা আছো, রেগুলার যদি রাস্তায় প্র্যাকটিস করো তাহলে যে কোনো মুহূর্তে যে কোনো সময় নি বা অ্যাঙ্কেলে কিন্তু ক্র্যাম্প আসতে পারে, প্রবলেম হতে পারে। ঠিক হয়তো দেখা গেল সারা বছর ধরে প্র্যাকটিস করছো বা 3 মাস 4 মাস ধরে প্র্যাকটিস করছো, পিইটি এবং পিএমটি পরীক্ষার আগে তোমার পায়ে ব্যথা শুরু হয়ে গেল, ক্র্যাম্প চলে এলো, তখন কিন্তু এই এক্সামটা তোমার হাত থেকে কিন্তু বেরিয়ে যাবে। তাই রেগুলার মাঠে প্র্যাকটিস করো এবং অবশ্যই দৌড়ানোর আগে ভালো করে stretching পিটি করে নেবে। ভিডিওটা ফলো করো, এক্সারসাইজগুলো ফলো করো, ভালো করে এক্সারসাইজ করো। আর একটা কথা বলি, রেগুলার খুব ভালো করে বেশি করে জল খাবে। জল খেলে কিন্তু অনেক এই সমস্ত ক্র্যাম্প আসা, খিঁচ আসা, এইগুলো কিন্তু বন্ধ হয়ে যায়, দূর হয়ে যায়। এবং তোমরা যাদের একটুখানি হেভি ওয়েট, যাদের হেভি ওয়েট রয়েছে, মানে হাইটের সাথে ওয়েটের যে সমানুপাতিক যে চার্ট আছে, তো যাদের হেভি ওয়েট আছে তোমরা কিন্তু অবশ্যই কার্বোহাইড্রেট জাতীয় খাবার মানে ভাত এবং রুটি পরিমাণটা একটু কমাবে এবং তোমরা প্রোটিন ইনটেক বেশি করে করো। এবার যদি প্রশ্ন করো যে প্রোটিন ইনটেক কি কি খাবারের মধ্যে দিয়ে হবে, তোমরা রেগুলার দুটো করে ডিম খেতে পারো, পনির খেতে পারো, সপ্তাহে একদিন ছানা খেতে পারো, সয়াবিন সিদ্ধ করে খেতে পারো। এছাড়া তোমরা ভেজিটেবল স্ট্রু খেতে পারো, ভেজিটেবল স্যুপ খেতে পারো, তোমরা কর্ন খেতে পারো, ভুট্টার দানা খেতে পারো। তো এই ধরনের খাবার তোমরা রেগুলার বেসিসে তোমরা তোমাদের ডায়েটে অ্যাড করো এবং কার্বোহাইড্রেট জাতীয় খাবার মানে ভাত এবং রুটি পরিমাণটা একটু কমিয়ে দাও। ভালো করে প্র্যাকটিস করো, ভালো থাকো, সুস্থ থাকো, রেগুলার প্র্যাকটিস করো। একটুখানি হলেও, আধ ঘন্টার জন্য হলেও, 30 মিনিটের জন্য হলেও তোমরা মাঠে যাও, প্র্যাকটিস করো। তো তোমরা প্র্যাকটিস কিন্তু বন্ধ করো না। এবং যারা মনে করছো রিটেন পরীক্ষার পরে মাঠ প্র্যাকটিস করে পিইটি এবং পিএমটি ক্লিয়ার করতে পারবে, আমার মনে হয় তোমরা কিন্তু বড় ভুল করছো। তো রেগুলার মাঠ প্র্যাকটিস করো, অল্প হলেও মাঠে যাও, ভালো থাকো, সুস্থ থাকো, প্র্যাকটিস করো, 1600 মিটার রান করো। জয় হিন্দ, বন্দে মাতরম।